A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। সামনেই নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসে W B S S C group D এবং গ্রুপ সি পরীক্ষা হতে চলেছে। আর এই পরীক্ষার কথা মাথায় রেখে আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হবে। তবে আজকে আমরা ব্যাখ্যা সহকারে তিরিশটি জিকে সম্পর্কে আলোচনা করব। আজকের প্রথম কোশ্চেন, সিন্ধু সভ্যতার নিদর্শন হিসাবে মহেঞ্জোদড়োর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রথম করেছিলেন? তাহলে মহেঞ্জোদারোতে যে প্রত্নতাত্ত্বিক আবিষ্কার সেটা প্রথম কে করেছিলেন? অপশন এ হচ্ছে আনসার, রাখাল দাস ব্যানার্জি করেছিলেন। দ্বিতীয় কোশ্চেন, পরাধীন ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন? অপশন এ হচ্ছে আনসার, লর্ড ক্যানিং ছিলেন পরাধীন ভারতবর্ষের প্রথম ভাইসরয়। তিন নম্বর কোশ্চেন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কে সম্পাদনা করেন? অপশন সি হচ্ছে আনসার, হরিশ্চন্দ্র মুখার্জি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি সম্পাদনা করেছিলেন। চার নম্বর কোশ্চেন, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? কত সালে পাশ হয়েছিল? অপশন এ হচ্ছে আনসার, আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল। তবে এ সম্পর্কে বলে রাখা ভালো, এই বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তত্ত্বাবধানে। আর এই সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিল লর্ড ডালহৌসি। অর্থাৎ লর্ড ডালহৌসির আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তত্ত্বাবধানে। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন অঞ্চলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়? চারটে অপশনের মধ্যে কোনটা আনসার হবে? আনসার হচ্ছে অপশন সি, তামিলনাড়ুতে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। তাহলে আমরা মানচিত্রে দেখি তামিলনাড়ুর কোন অঞ্চলে। তামিলনাড়ুর যে উপকূল রয়েছে সেই উপকূলকে বলা হয় করমণ্ডল উপকূল।
কি আছে? করমণ্ডল উপকূল। আর এই করমণ্ডল উপকূলে বর্ষা ঋতুতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এবং শীত ঋতুতে উত্তর পূর্ব প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। অর্থাৎ বর্ষাকালে একবার, শীতকালে একবার তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত হয়ে থাকে, অর্থাৎ বছরে দুইবার বৃষ্টিপাত হয়। রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? অপশান ডি হচ্ছে আনসার, ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। আর এই রিক্টার স্কেলে শূন্য থেকে দশ পর্যন্ত বিভাগ থাকে। যদি পাঁচ বা তার অধিক ভূমিকম্পের তীব্রতা হয় তাহলে তাতে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। আর পাঁচের কম যদি রিক্টার স্কেলে ভূমিকম্প হয় সেক্ষেত্রে তার ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয় বা হওয়ার সম্ভাবনা থাকেই না। দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। তাহলে আমরা চিত্রে দেখি কোথায় রয়েছে। দক্ষিণ ভারতে একটি পর্বত রয়েছে যার নাম হচ্ছে আন্নামালাই। আর এই আন্নামালাই পর্বতেরই সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, যেটা দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ হিসাবে পরিগণিত হয়। উদ্যান নগরী কোন শহরকে বলা হয়ে থাকে? অপশান সি হচ্ছে আনসার, বেঙ্গালুরুকে উদ্যান নগরী বলা হয়ে থাকে। ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় কোন বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে? তাহলে পাঁচ থেকে এগারো নম্বর ধারায় নাগরিকত্ব যে বিষয় রয়েছে সেই নাগরিকত্ব বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। ভারতের রাষ্ট্রপতি হবার জন্য কোন শর্তটি আবশ্যক? ভারতবর্ষের যদি রাষ্ট্রপতি হতে হয় কোন শর্তটি অবশ্যই থাকতে হবে? সেটা হচ্ছে অপশান এ, ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে।
ভারতের সংবিধান সংশোধিত হয়ে থাকে কোথায়? পার্লামেন্টে, সংবিধান সভায়, সুপ্রিম কোর্টে, রাষ্ট্রপতি দ্বারা। অপশন এ হচ্ছে আনসার। ভারতের সংবিধান সংশোধনী হয়ে থাকে পার্লামেন্টে। আমরা জানি পার্লামেন্টের দুটো সভা রয়েছে, একটা নিম্নকক্ষ বা লোকসভা, আরেকটি হচ্ছে উচ্চকক্ষ বা রাজ্যসভা। আর এই দুটো সভাতেই যদি পাশ হয়, পাশ হওয়ার পরে রাষ্ট্রপতি সই করলেই সংবিধানের সংশোধন সম্পন্ন হয়। তাহলে অপশান এ পার্লামেন্ট দ্বারা সংবিধান সংশোধন হয়ে থাকে। কলকাতা ও বোম্বে হাইকোর্ট কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? চারটা অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটা আনসার হবে? আনসার এ, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে কলকাতা এবং বোম্বে হাইকোর্ট স্থাপিত হয়েছিল। রাজ্যপাল কতজন সদস্যকে বিধানসভায় মনোনীত করতে পারেন? অপশন এ হচ্ছে আনসার, একজন সদস্যকে রাজ্যপাল বিধানসভায় মনোনীত করতে পারেন। আর সেই একজন ব্যক্তি ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। তবে দুই হাজার কুড়ি সাল থেকে এই অ্যাংলো ইন্ডিয়ান পদ উঠে যাওয়ার জন্য বর্তমানে এই পদ আর নেই। তাই রাজ্যপাল বিধানসভায় কোনো সদস্যকেই বর্তমানে মনোনীত করতে পারেন না, যেহেতু এই পদ উঠে গেছে। কিন্তু দুই হাজার কুড়ি সালের আগে একজনকে পারতেন, তিনি ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। বর্তমানে ভারতের নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত বছর? যারা নির্বাচন কমিশনার রয়েছে তাদের কার্যকালের মেয়াদ কত বছর? অপশন বি, ছয় বছর। ভারতের নির্বাচন কমিশনার বর্তমানে তিনজন করে থাকেন, আর তিনজনের মধ্যে থাকেন একজন প্রধান নির্বাচন কমিশনার আর দুইজন থাকে সহকারী নির্বাচন কমিশনার, আর তাদের তিনজনেরই কার্যকালের বয়স হচ্ছে ছয় বছর। ভারতবর্ষে বর্তমানে জাতীয় আয় পরিমাপ করে কোন সংস্থা? অপশন ডি হচ্ছে আনসার, এনএসও। ভারতের জাতীয় আয় বর্তমান সময়ে নির্ণয় করে থাকে। তবে আগে এনএসএসও এবং সিএসএসও সিএসও এই কাজ করে থাকতো, কিন্তু বর্তমান সময়ে এনএসও এই কাজ করে থাকে, অর্থাৎ ভারতের জাতীয় আয় পরিমাপ করে থাকে।
অপারেশন ফ্লাড কোন বিপ্লবের সঙ্গে যুক্ত? চারটে অপশনের মধ্যে অপশান এ হচ্ছে আনসার, শ্বেত বিপ্লবের সঙ্গে জড়িত। তাহলে শ্বেত বিপ্লব কিসের বিপ্লব? দুগ্ধ বিপ্লবকে বলা হয় শ্বেত বিপ্লব। আর এই শ্বেত বিপ্লব কি বলা হয় বা শ্বেত বিপ্লবের সঙ্গে জড়িত অপারেশন ফ্লাড। রবি শস্যের সময়কাল কখন? বলতে চেয়েছে রবি শস্যের চাষের সময়কাল কখন। তার আগে আমাদের জানা দরকার রবি শস্য কাকে বলে। শীতের সময় জলসেচের ওপর ভিত্তি করে যে শস্য চাষ করা হয় তাকে রবি শস্য বলা হয়। আর বর্ষা ঋতুতে বৃষ্টির জলের উপর নির্ভর করে যে শস্য চাষ করা হয় তাকে খারিফ শস্য বলা হয়। তাহলে অপশানে দেওয়া রয়েছে অপশান বি হচ্ছে আনসার, অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে যে ফসল চাষ করা হয় তাকে রবি শস্য বলা হয়। গ্রিন রেভলিউশন শব্দটি কে চালু করেন? মানে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? অপশান এ হচ্ছে আনসার, উইলিয়াম গান্ডে বা উইলিয়াম গান্ট, যিনি একজন আমেরিকার অধিবাসী ছিলেন, তিনি প্রথম গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব শব্দটি ব্যবহার করেছিলেন। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কোনটি? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কোনটি? Centimetre, kilometre, metre, decametre. Option C metre হচ্ছে এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক। আমরা জানি এমকেএস পদ্ধতির মডিফিকেশন রূপ হচ্ছে এসআই পদ্ধতি। তাহলে এমকেএস পদ্ধতিতে এম ফর হচ্ছে মিটার, অর্থাৎ দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। রোধের একক কি? জুল, কুলম্ব, ওহম, ভোল্ট, চারটের মধ্যে কোনটা হবে? অপশান সি হচ্ছে আনসার, রোধের একক হচ্ছে ওহম। পরে কোশ্চেন, বল একটি স্কেলার রাশি, ভেক্টর রাশি, মৌলিক রাশি, কোনোটিই নয়। অপশান বি হচ্ছে আনসার, ভেক্টর রাশি। বল হচ্ছে একটি ভেক্টর রাশি, যার মান এবং দিক দুটোই আছে তাকে ভেক্টর রাশি বলা হয়, আর মান আর দিকের মধ্যে যার একটা আছে তাকে স্কেলার রাশি বলা হয়। বলের মান এবং দিক দুটোই রয়েছে, তাই এটি হচ্ছে একটি ভেক্টর রাশি।
কোষের শক্তিঘর বলা হয় অপশান ডি মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোষের শক্তি উৎপন্ন হয়, এই কারণে একে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে কোন অ্যাসিড থাকে? অপশান এ টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে। কোন অ্যাসিড? Tartaric acid. কেঁচোর গমনাঙ্গ হলো কোনটি? চারটে অপশনের মধ্যে অপশান এ হচ্ছে আনসার, সিটা। কেঁচোর গমনাঙ্গের নাম হচ্ছে সিটা। কোনটি উদ্ভিদ হরমোন নয়? এর মধ্যে কোনটি উদ্ভিদ হরমোন নয়? Option C S T H somatotrophic hormone, এটি হচ্ছে একটি প্রাণী হরমোন। আর বাকি যে তিনটে রয়েছে তিনটেই হচ্ছে উদ্ভিদ হরমোন। আর্সেনিক এক প্রকার, অপশান বি ধাতুকল্প। আর্সেনিক হচ্ছে এক প্রকারের ধাতুকল্প। পরে কোশ্চেন, রক্ত কি ধরনের মিশ্রণ? রক্ত কোন ধরনের মিশ্রণ এটা এখানে বলেছে। চারটে অপশনের মধ্যে অপশান বি কলয়েড দ্রবণ। রক্ত হচ্ছে কলয়েড দ্রবণ। ভারতে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? Option C Siddharth. ভারতে তৈরি প্রথম কম্পিউটারের নাম হচ্ছে সিদ্ধার্থ। পরে কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সিলিকন ভ্যালি অপশান বি বেঙ্গালুরুকে ভারতবর্ষের সিলিকন ভ্যালি বলা হয়। ত্রিশ নম্বর কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র রয়েছে মালদ্বীপ, তার পার্লামেন্টের নাম কি? অপশান বি মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। কি আছে? মজলিস। তাহলে ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।